RFCD অ্যাকাউন্ট কি এবং এটি কে খুলতে পারেন? বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী RFCD অ্যাকাউন্ট খোলার জন্য কি কি শর্ত পূরণ করতে হয়? আজ আমরা জানব RFCD অ্যাকাউন্ট সম্পর্কে। এটি এমন একটি অ্যাকাউন্ট যার মাধ্যমে বৈধভাবে বিদেশি মুদ্রা বাংলাদেশে রেখে আপনি আইনগত সুবিধা নিতে পারেন। প্রথমেই প্রশ্ন আসবে, RFCD অ্যাকাউন্ট কি? RFCD এর পূর্ণ রূপ হল Resident Foreign Currency Deposit Account. এটি এমন একটি সঞ্চয় বা চলতি হিসাব, সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট, যেখানে একজন বাংলাদেশে বসবাসকারী ব্যক্তি বিদেশি মুদ্রা জমা রাখতে পারেন নির্দিষ্ট শর্তে। এখন জানা দরকার কে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। এই অ্যাকাউন্ট শুধুমাত্র তারা খুলতে পারেন যারা বিদেশে বসবাস করেছেন 6 মাস বা তার বেশি সময় এবং বৈধভাবে অর্জিত বৈদেশিক মুদ্রা নিয়ে দেশে ফিরেছেন, এখন বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করছেন রেসিডেন্ট হিসেবে। এই ধরনের ব্যক্তিকে বলা হয় রিটার্নিং বাংলাদেশি, অর্থাৎ প্রবাস ফেরত নাগরিক। অ্যাকাউন্ট খোলার সময় কি কি শর্ত পূরণ করতে হয়? বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী কিছু শর্ত মানতে হয়। প্রবাস থেকে আগত ব্যক্তি সর্বোচ্চ 4 মাসের মধ্যে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। কেবলমাত্র নিজস্ব বৈধ উৎসে অর্জিত বৈদেশিক মুদ্রা জমা রাখা যাবে। এক্ষেত্রে ফান্ড আনতে হবে cash, currency, traveller cheque, bank draft বা রেমিটেন্স, ডলার, পাউন্ড, ইউরো সহ প্রধান বৈদেশিক মুদ্রা যে কোনোটাই হতে পারে। চাইলে এই অ্যাকাউন্টে ইন্টারেস্ট অর্থাৎ সুদ পাওয়া যায়। নির্দিষ্ট মেয়াদে রাখলে সহজভাবে বুঝলে, আপনি যদি প্রবাসে কাজ করে দেশে ফেরেন এবং কিছু বৈদেশিক মুদ্রার সাথে আনেন, তাহলে তা RFCD অ্যাকাউন্টে রেখে ভবিষ্যতে নিরাপদভাবে ব্যবহার করতে পারেন। আইনি সুবিধা নিয়েই এটা সম্ভব। RFCD অ্যাকাউন্টের সুবিধা কি? বৈদেশিক মুদ্রা রাখার স্বাধীনতা, ভ্রমণ বা অনলাইন পেমেন্টে সহজ ব্যবহার, বাংলাদেশে করমুক্ত সীমার মধ্যে হতে হবে এবং বিদেশে টাকা পাঠানো বা ট্রান্সফার সহজ, সুদ অর্থাৎ ইন্টারেস্ট পাওয়া যায় যদি সেটা ফিক্সড ডিপোজিট নির্দিষ্ট মেয়াদের জন্য করা হয়। নির্দিষ্ট মেয়াদে ফিক্সড ডিপোজিট করলে সুদ পাওয়া যায়। সতর্কতা, শুধুমাত্র বৈধভাবে আনা অর্থই গ্রহণযোগ্য। 4 মাসের সময়সীমা মিস করলে অ্যাকাউন্ট খোলা যাবে না। অ্যাকাউন্ট ব্যবহারে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন মানতে হয়। RFCD অ্যাকাউন্ট হলো প্রবাসীদের অর্জিত বৈদেশিক মুদ্রাকে নিরাপদ, স্বচ্ছ এবং করমুক্তভাবে দেশে ব্যবহারের সুযোগ। এই অ্যাকাউন্ট খুলতে হলে সময় মতো পদক্ষেপ নিতে হবে এবং ব্যাংকের নির্ধারিত নিয়ম মেনে চলতে হবে।